হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে আপনার ফোল্ডিং করাত দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে টোলসেন কোম্পানি, দেখতে পাচ্ছেন 7 ইঞ্চি। এটা হচ্ছে ফোল্ড করা যায়। যারা হচ্ছে বাসা বাড়িতে টুকটুক আপনার গাছে হচ্ছে বাগান গোডান আছে, তারা হচ্ছে গাছের ডালপালা কাটার জন্য, কাঠ কাটার জন্য, পিভিসি পাইপ কাটার জন্য এই ধরনের ইন্ডাস্ট্রিয়াল হচ্ছে ফোল্ডিং করাতগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এটা টোলসেন হবে, ইঙ্কো হবে, হ্যাঁ, ক্রাউন হবে, তারপর টোটালের হবে। যার যেটা ব্র্যান্ড পছন্দ তারা সেই ব্র্যান্ডের করাতগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এটা বর্তমান দাম জানার জন্য আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com। আমাদের nawabpurmart.com গিয়ে আপনি ভিজিট করে এটা বর্তমান দাম, ডিটেলস এবং ভিডিও ডেমো দেখে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন এবং ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এটার মধ্যে 7 TPI blade use করা হয়েছে। এটা আস্তেও কাটবে, গেতেও কাটবে। আপনার এনার্জি কম লস হবে, হ্যাঁ, অল্প সময়ে দ্রুত কাজ করতে পারবেন আপনারা প্রোডাক্টটার দ্বারা। তাছাড়া এটা কোনো ধার দিতে হয় না। এটা যত কাজ করবেন, যত ইউজ করবেন, তত কিন্তু আপনার এটা কার্যকারিতা অথবা ধার কিন্তু বাড়বে। 65 mm ব্লেড ইউজ করা হয়েছে, 7 ইঞ্চি। কাঠ, গাছের ডালপালা, পিভিসি পাইপ, হ্যাঁ, আবে যাবে সব কিছু কিন্তু এটা দিয়ে কাটতে পারবেন আপনার ইজিলি। আমি যেমনটা বললাম, আমাদের শপে এসে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। আপনারা সরাসরি চাইলে আমাদের শপ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের সাপ্তাহিক বন্ধ শুক্রবার, শুক্রবার ব্যতীত কিন্তু 6 দিন ওপেন আছে। যে কোনো সময় এসে প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারেন। এছাড়া আমাদের কাছে সকল ধরনের পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলস সম্পূর্ণ পাইকারি দামে পারচেস করতে পারেন। এগুলো কার্টুনে 6 পিস থাকে, 6 পিস নিলে আপনার হোলসেল দামে আমাদের কাছ থেকে নিয়ে ঢাকার বাইরেও আপনার সেল করতে পারেন, যারা দোকানদার বাইরে আছেন। আর যাদের 1 পিস 2 পিস আছে তারা যোগাযোগ করতে পারেন, তারা খুচরা রেটে আমাদের কাছ থেকে 1 পিস 2 পিস পারচেস করতে পারবেন। অনলাইনেও নিতে পারবেন, অফলাইনেও নিতে পারবেন। ভিডিওর এ পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে। সে মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।